এই জন্য আজকে পাঠানপাড়া মুফতি আমির হামজার মঞ্চ থেকে বলতে চাই, আগামীর সংসদে কোন চোর, লম্পট, বেনামাজি, জুয়াখোর, চাঁদাবাজ জাতীয় চোরদেরকে সংসদে দেখতে চাই না। হাত দুইটা উঁচু করে বলেন ঠিক কিনা?
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।
কেয়ামতের আগে রব যখন নির্দেশ দিবেন, আসমান খুঁটিবিহীন আসমানটা আল্লাহ তাআলা প্রকম্পিত করে সব চুরমাচার করে দিবেন। কথা কোন ঠিক কিনা? এই জন্য জোর আওয়াজে বলেন, আপনার আমার রব কে? আরো জোরে ডান হাতটা উঁচু করে, আপনার আমার রব কে? আপনার আমার সৃষ্টিকর্তা কে? আপনার আমার রিজিক দাতা কে? আপনার আমার হায়াত দাতা কে? আপনার আমার সুস্থতা দানকারী কে? আপনাকে আমাকে অসুস্থতা দান করেছেন কে? মনে হয় রাগ করেছেন, কথা বলাচ্ছি তাই না? বলেন, আপনার আমার সংবিধান আল কোরআনুল কারীম এটা নাজিল করেছেন কে? এবার বুঝে থাকলে বলুন, এই কোরআনুল কারীম আল্লাহ কেন নাজিল করেছেন বলেন? আমাদের জীবন চলার পাথেও সেখানে আছে। বুঝতেছেন আমার কথা? কোরআনে কি আছে একটু মনোযোগ দিয়ে বলেন তো আমার সাথে। কোরআনে আছে আপনি কোথায় যেতে পারবেন, কোথায় যেতে পারবেন না, আপনি কি খাইতে পারবেন, হালাল নাকি হারাম, সেটা ওইখানে আছে। আপনি নামাজ পড়বেন কিনা সেই ব্যাপারগুলোর ডিরেকশন সেখানে আছে। চিল্লায় এখন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, পবিত্র কোরআনুল কারীমের সূরাতুত তাওবার একশো এগারো নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, নিশ্চয় ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন। দেখছেন এখানে মুমিন কথাটা আছে, আরবিটা পুরাটা বুঝতে না পারলে এতটুকু বুঝি তো আমরা, কথা কন বুঝি না? মনোযোগ দিবেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও মুমিনেরা, আমি রব তোমাদের কাছে জান্নাত বিক্রি করতে চাই। আমি রব জান্নাত বিক্রি করার জন্য সূরাতুত তাওবার একশো এগারো নম্বর আয়াতে ঘোষণা দিয়েছি। রব কিসের ঘোষণা দিয়েছেন?
ঘোষণা দিয়েছেন?
কথা বলেন, আল্লাহ কি বিক্রি করার ঘোষণা দিয়েছেন?
আল্লাহ কি বিক্রি করার ঘোষণা দিয়েছেন?
তার মনে একটু মনোযোগ কমে যাচ্ছে তাই না?
মনোযোগ কমে যাচ্ছে, তাই না?
মনোযোগ কমাবেন না, ফুললি ফুল মনোযোগ রাখেন।
মনোযোগ কমাবেন না, ফুললি ফুল মনোযোগ।
আল্লাহ বলেন, ও মুমিনেরা, আমি তোমাদের কাছে বিক্রি করতে চাই জান্নাত। বলেন কি বিক্রি করতে চান আল্লাহ?
বিক্রি করতে চান আল্লাহ?
জান্নাত বিক্রি করতে চান।
জান্নাত বিক্রি করতে চান।
এবার বুঝে থাকলে বলুন, মুসলমানের মরার পরে ঠিকানা হবে দুই জায়গায়, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম।
এবার বুঝে থাকলে বলুন, মুসলমানের মরার পরে ঠিকানা হবে দুই জায়গায়, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম।
ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
ফারিকুন জান্নাতি ওয়া ফারিকুন সাঈর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা মরণের পরে হয়তোবা তাদের ঠিকানা হবে জান্নাত, নয়তোবা তাদের ঠিকানা হবে জাহান্নাম। কথা কোন ঠিক কিনা? এবার বলেন, জান্নাতে যেতে চাই কারা কারা? একটু হাতটা উঁচু করে দেখান তো, জান্নাতে যাই কারা কারা? আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার জন্য কবুল করে নেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। হাত নামান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুমিন বান্দারা, আমি তোমাদের কাছে জান্নাত বিক্রি করব। আজকে পাঠানপাড়া হাফিজে মাদ্রাসার মাহফিলে যারা এসেছেন সকলেই হাত দুটো উঁচু করে জানিয়ে দিয়েছেন, আমরা জান্নাতে যেতে চাই। কোথায় যেতে চাই? জান্নাতে যেতে চাই। আল্লাহ সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে বলে দিয়েছেন, ও বান্দারা, জান্নাতে যেতে চাইলে আমি রবের থিওরি অনুযায়ী তোমাদের চলতে হবে। আমি রব তোমাদের কাছে জান্নাত বিক্রি করব, তবে আমার কাছে জান্নাত কিনতে হলে টাকা পয়সা, স্বর্ণ রূপা, ডলার মানি কোনো কিছু দিয়ে আমি জান্নাত বিক্রি করব না। আমি রব জান্নাত বিক্রি করতে চাই দুইটি জিনিসের বিনিময়ে। বলুন কয়টি জিনিসের বিনিময়ে? দুইটি। কয়টি জিনিসের বিনিময়ে?
কয়টি জিনিসের বিনিময়ে?
বোঝা যাচ্ছে আপনাদের মনোযোগ আছে।
বোঝা যাচ্ছে আপনাদের মনোযোগ আছে।
এক নম্বর আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এক নম্বর হলো মুমিনদের জীবন আমি আল্লাহর পথে ব্যয় করতে হবে। এক নম্বর কি?
এক নম্বর কি?
জীবন আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, জান আল্লাহর রাস্তায় দিতে হবে।
রাস্তায় দিতে হবে।
জান কোথায় দিতে হবে?
কোথায় দিতে হবে?
আল্লাহর রাস্তায়। দুই নম্বরে আল্লাহ তাআলা বলেন, তোমাদের মাল সম্পদ দিতে হবে, তোমাদের মাল সম্পদ দিতে হবে।
আল্লাহর রাস্তায়। তোমাদের মাল সম্পদ দিতে হবে, মাল সম্পদ দিতে হবে, মাল সম্পদের তোমাদের কাছে জান্নাত বিক্রি করব।
মাল সম্পদের বিনিময়ে আমি তোমাদের কাছে জান্নাত বিক্রি করব। কয়টা জিনিস হলো?
কয়টা জিনিস হলো?
দুইটা জিনিস। এক নম্বর হলো জান, আর একটা হলো মাল।
দুইটা জিনিস। এক নম্বর হলো জান, আর একটা হলো মাল।
এবার আপনারা পাঠানপাড়ার যুবক ভাইরা, মুরব্বী বাবারা ভাববেন, আমার জীবন আর আমার টাকা পয়সা নিয়ে কোন জায়গায় গেলে আল্লাহর কাছে জান্নাত পাবো?
এবার আপনারা ভাইরা, বাবারা ভাববেন, আমার জীবন টাকা পয়সা আল্লাহর কাছে জান্নাত পাবো।
ওইটা কি পাঠানপাড়া বাজার, মীরগঞ্জ হাট বাজার, জলঢাকায় গেলে জান আর মাল দিয়ে আল্লাহর কাছ থেকে জান্নাত নিতে পারবো, নাকি নীলফামারীতে গিয়ে, নাকি রংপুরে গিয়ে, নাকি ঢাকায় গিয়ে আল্লাহর কাছ থেকে আমার জীবন এবং আমার মাল দিলে আমি জান্নাত নিতে পারবো?
বাজার, জল ঢাকায় গেলে জান আর মাল দিয়ে আল্লাহর কাছ থেকে জান্নাত নিতে পারবো, গিয়ে নাকি রংপুরে ঢাকায় গিয়ে আল্লাহর কাছ থেকে আমার জীবন দিলে আমি জান্নাত পারবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না না বান্দা না, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন।
আল্লাহ বলেন, ও মুমিনেরা, আমার কাছে জান্নাত নিতে চাইলে কোনো ময়দানে গিয়ে লাভ হবে না। দেশ স্বাধীন করার জন্য উনিশশো একাত্তর সালে যারা জীবন দিয়েছে কোনো ময়দানে গিয়ে, ওই ময়দানে জীবন দিলে সরাসরি জান্নাত পাবে কিনা এই গ্যারান্টি নাই। তবে আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য, আল্লাহর কালিমাকে উঁচু করার জন্য যেই বান্দারা জিহাদের ময়দানে জিহাদের ময়দানে তাদের জান এবং মাল নিয়ে আসবে, আমি রব্বুল আলামিন তাদের কাছে জান্নাত বিক্রি করব। সুবহানাল্লাহ বললেন না? এবার সম্মানিত উপস্থিতি, আমি শেষ করে দেব, সর্বশেষ কথা বলি। উনিশশো একাত্তর সালের স্বাধীনতার যুদ্ধ হয়েছে, এর আগেই যদি আমরা খেয়াল করি উনিশশো পঁয়তাল্লিশ সালের স্বাধীনতার যুদ্ধ হয়েছে। সেই যুদ্ধগুলোতে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান একসাথে ডিভাইডেড করার জন্য ভারতের সাথে যুদ্ধ হয়েছিল, সেখানে জীবন দিয়েছে নাকি দেয় নাই? দিয়েছে। উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ যুবক, বৃদ্ধ এবং মা বোনের ইজ্জত সম্মান জীবনের বিনিময়ে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে, কথা কন ঠিক কিনা? কিন্তু বুঝে থাকলে, লক্ষ্য করলে বুঝবেন, জীবন জীবন দিয়েছে, কিন্তু তাদের জীবন দেওয়াটা ছিল দেশ রক্ষার জন্য, তাদের জীবন দেওয়াটা ছিল নিজের জন্মভূমিকে রক্ষার জন্য, দেশকে রক্ষা করার জন্য। আমার আপনার রব বলেন, তোমরা যদি জান্নাত নিতে চাও, জীবন তো তোমরা জীবন দিবে, আমার কাছে জান্নাত নিতে চাইলে দেশ রক্ষার জন্য তোমরা জীবন দিতে পারো, দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য তোমরা জীবন দিতে পারো। আমি রবের কাছ থেকে জান্নাত নিতে চাইলে তোমাদের জীবনটা দিতে হবে জিহাদের ময়দানে। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমাদের যুদ্ধ এবং জিহাদ করতে হবে। এই মঞ্চে যাদেরকে দেখছেন অধিকাংশ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের স্বাধীনতার সার্বভৌমত্ব ষোলো বছর যেই পুরা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল জেলখানায় পরিণত হয়েছিল মুমিনদের জন্য, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল কাফের, মুশরিক, নাস্তিক, হিন্দুত্ববাদ, নাস্তিকবাদ, কর্তৃত্ববাদের অনুসারী যারা ছিল তাদের জন্য স্বাধীন দেশ থাকতে পারে, কিন্তু মুসলমান মুমিনদের জন্য ইসলামী আন্দোলনের সাথে যারা ছিল তাদের জন্য বাংলার জমিনের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ইঞ্চি ইঞ্চি মাটি ছিল জেলখানা। চিল্লায় কোন ঠিক কিনা? এই মঞ্চে যারা আছে অধিকাংশ তাদের সাথে চব্বিশের স্বাধীনতা রক্ষার জন্য মাঠে ছিলাম। আলহামদুলিল্লাহ, আজকের উপস্থাপক সহ যাদেরকে দেখছেন দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের স্বাধীনতা আনার জন্য আমরা ভূমিকা দিয়েছিলাম। যুবকদের রক্তের বিনিময়ে যেই স্বাধীনতা এসেছে, এই স্বাধীন দেশে মুফতি আমির হামজার মতো কোরআনের কথা বলার কারণে আর কোন আলেমকে যেন কারাবরণ করতে না হয়, চিল্লায় কোন ঠিক কিনা? আজকে মুফতি আমির হামজার এই মঞ্চ থেকে আমি ক্ষুদ্র একজন ইসলাম প্রেমী ইসলামের আলোচক বলতে চাই, আগামীর দিনে জিহাদের কথা বলার কারণে জঙ্গিবাদের তোকমা যেন আর কোন আলেমকে নিতে না হয়, কথা কোন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ দুই হাজার চব্বিশের পরে যে বাংলাদেশ অর্জন হয়েছে, এই বাংলাদেশে বাংলার জমিনে কোরআনের পাখি খ্যাত আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মতো যাবজ্জীবন কারাগারে আর কোন আলেমকে যেন মৃত্যুবরণ করতে না হয়, কথা কোন ঠিক কিনা? দুই হাজার চব্বিশের পরের স্বাধীনতায় আল্লামা মুফতি ফজলুল হক আমিনীর মতো আর যেন কাউকে গৃহবন্দী থেকে গৃহবন্দী থেকে জীবন দিতে না হয়, কথা কোন ঠিক কিনা? আমাদের আগামীর স্বাধীন বাংলাদেশে দুই হাজার দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে যেই স্বাধীনতা এসেছে, যুবক ভাইদের লাল রক্তে কালা পিঠগুলো কালা পিঠগুলো সাদা হয়েছিল। এই স্বাধীন জীবন যুগে, এই স্বাধীন যুগে আর একবার যেন ইসলামের জন্য মাঠে যাওয়ার কারণে শাপলা চত্বরের মতো মুসলমানদের জীবন দিতে না হয়, কথা কোন ঠিক কিনা? কোনো অপরাধ ছিল না, শুধু ইসলামী আন্দোলন করে, জামাত ইসলাম করে, বাংলাদেশ ছাত্র শিবিরের সাথে যোগদান করে, খেলাফত মজলিস করে, খেলাফত আন্দোলন করে, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ করে, অথবা অন্য কোনো রাজনীতির সাথে যুক্ত, যেই রাজনীতির একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য ভবিষ্যতে আমাদের দেশটাতে খেলাফত প্রতিষ্ঠা করা, ভবিষ্যতে আমাদের দেশের মধ্যে আল্লাহর জমিনে আল্লাহর শাসন কায়েম করা, এমন ইসলামের সৈনিকরা বাংলার জমিনে আর যেন কখনো বাধাগ্রস্ত না হয়, চিল্লায় কোন ঠিক কিনা? এই জন্য আজকে পাঠানপাড়া মুফতি আমির হামজার মঞ্চ থেকে বলতে চাই, আগামীর সংসদে কোন চোর, লম্পট, বেনামাজি, জুয়াখোর, চাঁদাবাজ জাতীয় চোরদেরকে সংসদে দেখতে চাই না। হাত দুইটা উঁচু করে বলেন ঠিক কিনা? হাত নামান, হাত নামান, চিঠি এসেছে অনেক আগে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বেজে দিয়ে সাথেই থাকুন।